আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করলাম ভালো আছো। আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। তো আমরা প্রথম দিন যেদিন মক্কায় এসেছি সেদিন তো আমরা ওমরা শেষ করেছি। শেষ করে দেন আমরা মাগরিবের নামাজ থেকে আবার এসেছি। মাগরিব এসার পরে দেন চলে গিয়েছি হোটেলে। তারপরে আবার তাহাজ্জুদের সময় দুইটার সময় এসেছি, এসে তাহাজ্জুদ নামাজ পড়েছি, নফল এবাদত করেছি। তারপরে সকালবেলা আমি এই দ্বিতীয় পাহাড়টা ছোঁয়ার তৌফিক দিয়েছে, এটাতে এটা স্পর্শ করতে পেরেছি আমি আর আদিয়া। তো যেটা কালো পাথর সেটা আমরা এবার চুমা দিতে পারিনি, যেহেতু আমার সাথে আমার হাজব্যান্ড যায় নাই, তো আমি রিস্ক নেই নাই। বাই চান্স ওইখানে অনেক গ্যাঞ্জাম, অনেক ভিড় থাকে, অনেক ঝামেলা হয়, তো এই জন্য আর রিস্ক নেইনি। আর ওইখানে গিয়ে আমি অনেক অসুস্থ হয়ে গিয়েছি, একশো তিন চার ডিগ্রি জ্বর এসেছে, সেই কারণে দুই তিন দিন আমার মিস হয়েছে। আমি যদি ট্রাই করতাম আমি পারতাম, কিন্তু দরজাটাতেও স্পর্শ করতে পেরেছি, তারপরে তোমার কাবা ঘরের গিলাপও ধরতে পেরেছি, ওই সাদা পাথরটাতেও চুমা দিতে পেরেছি, খালি কালো পাথরটাতে চুমা দিতে পারিনি আর জ্বরের কারণে আর কি, যেহেতু দুই দিন গ্যাপ ছিল আমার। তো তারপরে তৃতীয় দিনে আমরা একটু বের হয়েছি, ওই আমি যার সাথে গিয়েছিলাম তাকে আমরা হারিয়ে ফেলেছি। তো এত লং টাইমে সেই আমরা মানে মানে এসে ফরজের নামাজ পড়ে নাস্তা টাস্তা খেয়ে আমরা আর যাইনি। তো এত লং টাইম জোহর পর্যন্ত আমরা অপেক্ষা করব, তো অনেকগুলা সময় তো ক্লক টাওয়ারের ভিতরে চলে গিয়েছি। আমি অনেকগুলা মরিয়ম ফুল নিয়েছি। সেদিন আমাদের একদিনই আমি মার্কেট করতে পেরেছি, তারপরে থেকে আর সময় পাই নাই, আর যাওয়া হয় নাই, অসুস্থ হয়ে গিয়েছি। আর মদিনায় গিয়ে যেদিন চলে আসব সেই রাতে আমরা কিছু শপিং করতে পেরেছি। তো ওই গ্যাপটার মধ্যে জোহরের আজান দেওয়ার আগ পর্যন্ত তিন ঘন্টা সময় ছিল, তখন আমি আর আদিয়া পুরা ক্লক টাওয়ারটা ঘুরেছি। সেখান থেকে আমরা মরিয়ম ফুল কিনেছি, অনেকগুলা বোরকা কিনেছি, টুপি কিনেছি, তারপরে মানে যা যা পেয়েছি, তারপরে জায়নামাজের নাম লিখিয়েছি। তো আশেপাশে যা যা পেয়েছি, আতর পেয়েছি, তসবি পেয়েছি, এই যে খেজুর, আজওয়ান খেজুর যেটা সব থেকে দাম, ওরা বলছে পঁয়তাল্লিশ সাড়ে ফর্টি ফাইভ রিয়াল করে। তো আদিয়ার বাবা আমাকে অন্য খেজুর নিতে বলেছে, তো আমি এটা ওকে ভিডিও করে পাঠিয়েছি যে এই খেজুরই ওই দেশের সব থেকে দামি খেজুর। তো এই সব থেকে আমি অনেক কাবা ঘরের অনেক জিনিসপত্র নিলাম। আর এখানে চাবির রিংয়ে জায়নামাজে নাম লিখে নিলাম। এটা কাবা ঘরের যে দরজাটা সেটাতে আদিয়ার বাবার নাম লিখলাম গাড়ির চাবি রাখার জন্য, এটাও গাড়ির চাবির জন্যই। আর লিখে দিচ্ছি আমি কোনটাতে কি লিখতে হবে। তো দুইটা চাবির রিং আদিয়া নিয়েছে ওর ফ্রেন্ডের জন্য, নাম লিখে। আর হচ্ছে আমি আদিয়ার বাবার জন্য তিন চারটা গাড়িতে ঝোলানোর জন্য কাবা শরীফের এইগুলা নিচ্ছি আমি, ঘর, তারপরে তোমার কাবা শরীফের ছবি, আর এই চারটা জায়নামাজ ওই বেছে দিয়েছে দোকানদার যে নাম লিখে দিবা। আর আমি এখানে কোরআন শরীফ কিনছি, মক্কা শরীফে দিব আমাদের নামে, আদিয়ার বাবার নাম, দাদির নাম, আমার নাম, আদিয়ার নাম। আর মদিনা শরীফে দিয়েছি আমার নানুর নামে, মার নামে, আদিয়ার নামে, আদিয়ার দাদির নামে। তো আদিয়ার দাদির নামে ডবল দেওয়া হয়েছে। তো আমরা বোধহয় সেখানে তোমার টোটাল মনে হয় পাঁচটা, আটটা নয় দশটা আমরা কোরআন শরীফ দিয়েছি। তো এখান থেকে আমি কোরআন শরীফ কিনে নিলাম, যেটা মদিনাতে মক্কাতে দিব এখন। আর অনেকগুলা বোরকা কিনলাম, তসবি কিনলাম, আর হচ্ছে তোমার কি বলে এটাকে, জায়নামাজের নাম লিখে নিলাম। আর একটা জায়নামাজ নিতে চেয়েছি, অনেক মোটা, কিন্তু উনি ষাট রিয়াল ষাট রিয়ালের কমে দিবে না, তো যার কারণে আমি আর কোরআন শরীফ ইয়েটা নিইনি। তো আমার পায়ের মধ্যে কিন্তু কোরআন শরীফ না, ওইটার ভিতরে অন্যগুলো। আর এখান থেকে আমি কোরআন শরীফ মাত্র নিচ্ছি। তো এখান থেকে এক দুই তিন চারটা, হ্যাঁ চারটা কোরআন শরীফ নিয়েছি প্রথমে, তারপরে মদিনা থেকে গিয়ে আরও কোরআন শরীফ নিয়েছি। আর এখান থেকে অনেক এই ফ্রিজে লাগানোর জন্য মক্কা মদিনার এই যেগুলা নিয়েছি অনেকগুলা, ওই দোকানদারটা খুবই ভালো ছিল আর রিজনেবল প্রাইসে ছিল, তো অনেকগুলা নিলাম। আর হচ্ছে অনেক সময় এখানে আমরা কাটিয়েছি। এটাই আমাদের মক্কাতে মার্কেটিং ছিল। আর আগের মতোই আশেপাশে বাইরে টাইরে দোকানপাট বসে না, মার্কেট করে দিয়েছে, মার্কেটের ভিতরেই দোকান টোকান বসে। এই হচ্ছে আদিয়ার মানে এক একজনের নাম লিখে দিবে এটার ভিতরে, যেটা আমি ভিডিওতে দেখেছিলাম। দেখার পরে অনেক ইচ্ছা ছিল যে আমিও জায়নামাজের নাম লিখে নিয়ে আসব। তো এরা হচ্ছে তোমার এই বাংলাদেশের মানুষ, আর এখানে সব বাঙালি, বাংলাদেশের দোকান এগুলা হচ্ছে সবাই তোমার এই চট্টগ্রামের। তো এই দোকানদারগুলা ভালোই ছিল, আমাকে কার্ড দিয়ে দিয়েছিল, বলেছিল আপু আবার এসেন, আবার আমাকে গিফটও দিয়েছে। যত দোকান থেকেই ইয়ে করেছি সব দোকান থেকেই টুপি কিনেছি আদের বাবার জন্য, সেখানে একটা টুপি দিয়েছে। ওরা আমাকে চাবির রিং, তারপরে একটা আরেকটা কাবা ঘরের ইয়ে গিফট দিয়েছে, তারপরে আরও আরও জায়গায় তসবি দিয়েছে, অনেক কিছু দিয়েছে। আমাকে বলছে আপু আরও কিছু নিয়ে যান। তো এই যে চাবির রিংয়ে নাম লিখে দিচ্ছে, তা আমি জিজ্ঞেস করলাম যে এগুলো আবিষ্কার করেছে কে, ভালো একটা বুদ্ধি। তো বলছে জানি না কারা আবিষ্কার করেছে। তো এগুলা তোমরা সব জায়গায় পাবে, ক্লক টাওয়ারেও পাবে, সব জায়গায় দাম লিখাই পাঁচ টাকা করে নেয়। এই জায়নামাজ সহ মনে হয় দশ রিয়াল করে নেয় না পাঁচ রিয়াল মনে নাই, দশ রিয়াল করে নেয় বোধহয়। তো চাবির রিংও লিখে দিতে, এটা লিখে দেয়। তো হোটেলের নিচের দোকানেও পাবে, মক্কা মদিনার ওই ক্লক টাওয়ারের ভিতরেও পাবে। তো যেই হোটেলেই থাকো না কেন নিচে মার্কেট থাকে, ওইখানেই সব পাওয়া যায়। সেটা আরাফাত ময়দানে যাও, উহুদ পাহাড়ে যাও, যেখানে যে যে জিনিসটাই কিনো না কেন হোটেলের নিচের দোকানেই থাকে আর রিজনেবল প্রাইসে। সবই কিনেছি যা যা চেয়েছিলাম, খালি সূরা ইয়াসিন, আয়াতুল কুরসি, তারপরে তোমার এই আরও বিভিন্ন দোয়া দুরুতের যে বাটিগুলা পায়, বারবার দাম করেছি, বারবার বলেছি নিব নিব, ফাইনালি আর লাস্টে আর সময় করতে পারি নাই, যার কারণে সেটা নিতেই পারিনি। এটা প্রথম আমার নাম লিখছে নাইমা ইসলাম রিপা, আমারটা লাল রঙের ওই ছেলেটাই বেছে দিয়েছে, আর আদিয়ারটা শুধু আদিয়া নিয়েছে ওর কালার বেছে। তো একটা মানে যা যা চিন্তা করেছিলাম সৌদি আরবে করব সবই পূরণ হয়েছে, খালি ওই সূরা লেখার বাটিগুলা কিনতে পারিনি। আর হচ্ছে তোমার গাওয়া খাওয়ার যে স্টিলের যে পিতলের মতো এগুলা থাকে, এগুলা কয়েকবারই দাম করেছি, নিব নিব করে আলসেমি করে আর আমি নিতেই পারি নাই। আর দাম তো রিজনেবল প্রাইসই, ভালোই কম দাম সৌদি আরবে মক্কা মদিনায়। বরকার দামও অনেক কম বাহরাইনের তুলনায়। তারপরে এই তসবি, জায়নামাজ এগুলোর দামও অনেক রিজনেবল প্রাইস, সত্যি কথা। যাই নাও না কেন ভালোই রিজনেবল প্রাইস, দশ রিয়ালের মধ্যে বিশ রিয়ালের মধ্যে ভালো ভালো জিনিসই পেয়ে যাও, পেয়ে যাবে, যেটা মানে ধর্মের জন্য হোক। আর কোরআন শরীফের দামও অনেক কম মাশাআল্লাহ, সব কিছুই রিজনেবল প্রাইসে। তো আদিয়ার বাবা যদি আমার সাথে যেত তাহলে আমরা অনেক মার্কেট ঘুরে টুরে দেখতে পারতাম, কারণ একা অত সাহস করে উঠতে পারিনি। আর যতটুক গিয়েছি এটাই অনেক সাহস। আমি কখনোই আদিয়ার বাবাকে ছেড়ে কোথাও যাই না, শুধু বাংলাদেশে যাই। তো এই বাংলাদেশেই গিয়েছি একা একা। আর এই জীবনের প্রথম আদিয়াকে নিয়ে সৌদি আরবে গিয়েছি, যেহেতু পরিচিত গ্রুপের সবাই অনেক বছর বাহরাইনে থাকি, মোটামুটি চেনা জানা, তো সেই সাহসেই আদিয়ার বাবা দিয়েছে। তবে এক যতই পরিচিত থাকুক আর যেই থাকুক, ফ্যামিলি হাজবেন্ড কিংবা ভাই বাবার মতো কখনোই কারোর সাথে পাবে না, আর নিজেদের ফ্যামিলির মতো অন্য কোনো ফ্যামিলি কখনোই দেখবে না। তো একটা ভালো অভিজ্ঞতাও অর্জন হয়েছে, যেটা কোটি টাকার দাম। তা আল্লাহর রাস্তায় গিয়েছি, কষ্ট করে এসেছি, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। যদি আল্লাহ উমরা কবুল করে থাকে, তারপরেও তো কত মানুষ কত বদনাম করছে, কত কটু কথা বলছে, আমাকে হেদায়েত দান করুক, আমাকে এইটা করুক সেইটা করুক। কেন মানুষের এত জ্বলনি সেটাই বুঝি না। আর যারা এগুলা বলে করছে এদের আমি গণায়ও ধরি না, আর এগুলাকে নিয়ে আমি মাথাও ঘামাই না। তো আশ্চর্য লাগে মানুষের এই সমস্ত কথাবার্তা শুনে।
যে ঘরে বসে থেকে একটা মানুষ এই ইবাদত করতে গিয়েছে, সেখানেও সমালোচনা করতে হবে। ছবি তুললাম না ভিডিও করলাম, তাতে কার বাবার কি? আমি তো এটাই বুঝলাম না। কারোরটা খেয়েছি না পড়েছি, না কাউকে কোনো কষ্ট দিয়েছি, না কারো কোনো বড়া ভাতে ছাই দিয়ে আসলাম, এটাই মাথায় ঢুকলো না। মানুষ কেন আমাকে নিয়ে এত সমালোচনা করে, এত জেলাসি মানুষের কেন? অথচ এগুলার ধারের পাশে আমি নাই, তারপরে এগুলো আমাদের পিছনেই লেগে থাকে। একশো একটা কথা বলতেছে, কেন হবে নাকি ওমরা, হবে নাকি হজ? আরে আল্লাহর থেকে কি বড় অলি তোরা হয়ে গিয়েছিস নাকি? তোরা কিভাবে বলবি? আর এখানে দোষ কোথায়? ছবি তুললে কি দোষ হয়ে যায়? তো কি আর বলবো, আমাকে হেদায়েত দান করুক আল্লাহ, আর এদের বুঝ দান করুক। কত কথা শুনলাম, বাপরে বাপ, অথচ কাউকে বলিও নাই, কাউ কেউ যেন না জানে সেইভাবেই গিয়েছি।
তাহলে এখানে দশ টাকা, বিশ টাকা,
যাই হোক, আল্লাহ আমাকে হেদায়েত করুক আর এদেরও ভালো রাখুক, এরা ভালো থাকুক।
পাঁত্রিশ টাকা।
এদের সমালোচনা করে যদি ভালো থাকতে পারে আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, থাকুক।
না না, এটা দামি বেশি। না, এটা দশ টাকা বলছে।
এগুলার ব্যাপারে আমার কোনো ইন্টারেস্ট নাই, এগুলার প্রতি আমার কোনো কিছুই নাই। জানি এগুলা কখনোই ভালো বলবে না, আর এগুলার ভালোতে আমার যায়ও না আসেও না। এনিওয়েজ, আমরা মক্কাতে গিয়ে একদিনই মার্কেট করেছিলাম আর একদিনেই সব কিনেছিলাম। আর মদিনাতে গিয়ে কিছু শপিং করেছি। এই যে আমি এখন কোরআন শরীফগুলা মক্কার মধ্যে একদম দরজা বরাবরই এই লোকগুলা আসে কোরআন শরীফ যারা পড়ে তাদের দিতে, ওদের দিয়ে দিলাম। তো আশা করলাম ভালো লাগলো। এর গতবার কোরআন শরীফ দিতে পারিনি, এইবার মনের মতো কোরআন শরীফ দিলাম। আশা করলাম তোমাদের ভালো লাগলো। তো সবাই ভালো থাকো, খোদা হাফেজ।